আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তেত্রিশতম পৃষ্ঠা সম্পর্কে এবং আজকের ভিডিওতে আমরা চার থেকে শুরু করে আট পর্যন্ত মোট পাঁচটি অঙ্ক করার চেষ্টা করব। লক্ষ্য করি, এখানে আমরা চার, পাঁচ, ছয়, সাত এবং আট নং প্রশ্ন দেখতে পাচ্ছি। শুরুতেই চার নং প্রশ্ন এবং তার সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন চার, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? আমরা সকলেই জানি গুদাম হচ্ছে কোনো একটি দোকানদার বা ব্যবসায়ীর এমন একটি ঘর যেখানে সেই ব্যবসায়ী বা দোকানদার তার দোকানের অতিরিক্ত জিনিসগুলো রেখে থাকে। ঠিক তেমনি এখানেও একজন ব্যবসায়ী তার গুদাম ঘরে চিনি আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, গম এগারো হাজার আটশো ষাট বস্তা ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল রেখেছেন। তাহলে এখন ওই গুদাম ঘরে মোট কত বস্তা জিনিস আছে? তাহলে আমরা যদি ওই গুদামে একে একে চিনি, গম এবং চালের বস্তার মোট হিসেব বের করি, তাহলেই আমরা বলতে পারবো ওই গুদামে মোট কত বস্তা জিনিস রয়েছে। এর জন্য চিনির আট হাজার তিনশো পঁচাত্তর বস্তার সঙ্গে গমের এগারো হাজার আটশো ষাট বস্তা এবং চালের বারো হাজার সাতশো বিশ বস্তা আমরা যোগ করব। তাহলেই আমরা বলতে পারবো গুদামে মোট কত বস্তা জিনিস রয়েছে। সমাধান, গুদামে চিনি আছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, গম আছে এগারো হাজার আটশো ষাট বস্তা, চাল আছে বারো হাজার সাতশো বিশ বস্তা। এখন আমরা চিনি, গম ও চালের বস্তার পরিমাণ যোগ করলেই আমরা বলতে পারবো গুদামে মোট কত বস্তা জিনিস রয়েছে। আমরা বলতে পারি ওই গুদামে মোট জিনিস আছে। মোট জিনিস বের করতে হলে প্রথমে আমাদের সংখ্যাগুলোকে যোগ করতে হবে। আমরা যোগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, চিনির বস্তা রয়েছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা এবং এর একক স্থানীয় অঙ্কে রয়েছে পাঁচ। গম আছে এগারো হাজার আটশো ষাট বস্তা এবং এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য।
এবং চাল আছে বারো হাজার সাতশো বিশ বস্তা, এর একক স্থানীয় অঙ্কেও রয়েছে শূন্য। আমরা যদি কোনো সংখ্যাগুলোর স্থানীয় মান হিসেবে যোগ করি তাহলে আমাদের যোগ করা অনেকটা সহজ হবে। যেমন একক স্থানীয় মানের সঙ্গে একক, দশকের সঙ্গে দশক, শতকের সঙ্গে শতক, এভাবে। তাহলে সবচেয়ে উপরের সংখ্যাতে রয়েছে পাঁচ, পাঁচের নিচে রয়েছে শূন্য, পাঁচ এবং শূন্য যোগ করলে পাঁচই হবে এবং তার নিচে রয়েছে শূন্য, পাঁচ এবং শূন্য যোগ করলে পাঁচই হবে। তাহলে আমরা এখানে পাঁচ বসাতে পারি। এরপর দশকের স্থানে রয়েছে সবচেয়ে উপরে সাত, সাতের সঙ্গে তার নিচের ছয় যোগ করলে হবে তেরো এবং তার নিচে রয়েছে দুই, তেরো এবং দুই যোগ করলে হবে পনেরো। এখানে পনেরোর পাঁচ বসবে, হাতে থাকবে এক, সেই এক যুক্ত হবে তিনের সঙ্গে, তিনের সঙ্গে এক যুক্ত হলে হবে চার, চারের নিচে রয়েছে আট, তাহলে আট এবং চার যোগ করলে বারো, বারোর নিচে রয়েছে সাত, বারো এবং সাত যোগ করলে উনিশ, উনিশের নয় এখানে বসবে এবং হাতে থাকবে এক, সেই এক যাবে আটের উপর। তাহলে হাতের এক এবং আট যোগ করলে হবে নয়, নয়ের সঙ্গে যোগ করব আটের নিচের এক, তাহলে হবে দশ এবং তার নিচে রয়েছে দুই, দশ এবং দুই যোগ করলে বারো, তাহলে বারোর দুই এখানে বসবে, হাতে থাকবে এক, সেই এক আমরা আটের বামের অযুস্থানীয় অঙ্কের সঙ্গে যোগ করব, কিন্তু এখানে কোনো অঙ্ক নেই, এজন্য তার নিচের যে এক রয়েছে তার সঙ্গে যোগ করব। এক এবং এক যোগ করলে দুই এবং তার নিচের এক যোগ করলে হবে তিন, তাহলে এখানে বসবে তিন। এখন আমরা বলতে পারি ওই গুদামে মোট জিনিস আছে তিন দুই নয় পাঁচ পাঁচ বস্তা। উত্তর বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। এই ছিল চার নং প্রশ্ন এবং তার সমাধান। এরপর আমরা পাঁচ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই পাঁচ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন পাঁচ, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা এক পাঁচ চার তিন অর্থাৎ এক হাজার পাঁচশত তেতাল্লিশ থেকে পাঁচ শূন্য শূন্য অর্থাৎ পাঁচশো বড়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
অর্থাৎ আমাদের এমন একটি সংখ্যা বের করতে হবে যা পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশো বেশি। তাহলে আমরা কোনো বড় জিনিস কিভাবে বের করি? অবশ্যই ছোট জিনিসের সঙ্গে যোগ করে। তাহলে আমরা পনেরোশো তেতাল্লিশের সঙ্গে পাঁচশো যোগ করে সেই সংখ্যাটি নির্ণয় করার চেষ্টা করি। সমাধান, পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড় সংখ্যাটি সমান পনেরোশো তেতাল্লিশ যোগ পাঁচশো। এখানে যোগ করতে হবে শুধুমাত্র দুইটি সংখ্যাকে। লক্ষ্য করো, ডানের একক স্থানীয় অঙ্কটি হচ্ছে শূন্য এবং বামের সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হচ্ছে তিন। শূন্য এবং তিন যোগ করলে তিন। এরপর ডানের সংখ্যাটির দশক স্থানীয় অঙ্কটি শূন্য এবং বামের সংখ্যাটির দশক স্থানীয় অঙ্কটি চার। শূন্য এবং চার যোগ করলে চার। এরপর ডানের সংখ্যাটির শতক স্থানীয় অঙ্কটি পাঁচ এবং বামের সংখ্যাটির শতক স্থানীয় অঙ্কটিও পাঁচ। পাঁচ এবং পাঁচ যোগ করলে হবে দশ। এখন আমরা তাহলে দশের শূন্য বসাবো।
আমাদের কিন্তু এখন হাতে থাকবে এক। ডানের অঙ্কের হাজার স্থানীয় কোনো অঙ্ক না থাকায় আমরা বামের অঙ্কের হাজার স্থানীয় অঙ্ক একের সঙ্গে হাতের এক যোগ করব। তাহলে এক এবং এক যোগ করলে হবে দুই। তাহলে সংখ্যাটি হবে দুই শূন্য চার তিন, অর্থাৎ উত্তর দুই হাজার তেতাল্লিশ। এই ছিল আমাদের পাঁচ নং প্রশ্ন এবং তার সমাধান। এরপর আমরা ছয় নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখন আমরা ছয় নং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। প্রশ্ন ছয়, ছয়, চার, আট ও শূন্য অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করে দেখো, এখানে কয়েকটি অঙ্ক দেওয়া হয়েছে এবং এই অঙ্কগুলো মাত্র একবার করে ব্যবহার করতে হবে। ব্যবহার করে আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করব এবং তাদের পার্থক্য বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পার্থক্য বলতে মূলত গণিতের ভাষায় বিয়োগকে বোঝানো হয়। তাহলে এই সংখ্যাগুলো ব্যবহার করে আমরা প্রথমে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করি। আমরা কি জানি বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে বের করতে হয়? এর জন্য আমাদের প্রথমে বৃহত্তম ও ক্ষুদ্রতম অঙ্ক চিনতে হবে। আমরা জানি গণিতে অঙ্ক মোট দশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এই দশটি অঙ্কের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নয়। তাহলে আমরা বলতে পারি বৃহত্তম অঙ্ক নয় এবং সবচেয়ে ছোট হচ্ছে শূন্য। তাহলে আমরা এও বলতে পারি ক্ষুদ্রতম অঙ্ক শূন্য। এবং আমাদের এও জানতে হবে যে শূন্য ব্যতীত ক্ষুদ্রতম অঙ্ক এক, কেননা অনেক সময় ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে গিয়ে আমাদের শূন্যকে সামনে বসাতে হয়, কিন্তু আমরা শূন্যকে সামনে বসাতে পারবো না, কারণ কোনো সংখ্যার সামনে শূন্য বসলে সেই শূন্য এর কোনো দাম থাকে না। তাহলে আমরা যদি এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করতে চাই, তাহলে অবশ্যই এই অঙ্কগুলোকে আমাদের সাজাতে হবে এবং আমরা চেষ্টা করি এই অঙ্কগুলোকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নেওয়ার। তাহলে খুব সহজেই আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারি। সমাধান: ছয়, চার, আট ও শূন্য অঙ্কগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। মানের ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড় বোঝানো হয়। তাহলে লক্ষ্য করে দেখো, ছয়, চার, আট ও শূন্য এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তাই আমরা এখানে প্রথমেই শূন্য লিখব এবং শূন্যের চেয়ে বৃহত্তম হিসেবে লিখব শূন্য এর চেয়ে বড় সংখ্যা। তাহলে লক্ষ্য করে দেখো, এখানে ছয়, চার, আট ও শূন্য, শূন্যের চেয়ে বড় অঙ্ক হচ্ছে এক, কিন্তু এখানে এক নেই। এরপর একের চেয়ে বড় দুই, দুইও নেই, দুইয়ের চেয়ে বড় তিন, তিনও নেই, তিনের চেয়ে বড় চার, এখানে চার রয়েছে, তাই আমরা শূন্য এর চেয়ে বৃহত্তম হিসেবে চারকে লিখে নিব। এরপর চারের চেয়ে বৃহত্তম পাঁচ, কিন্তু এখানে পাঁচ নেই, পাঁচের চেয়ে বৃহত্তম ছয়, ছয় এখানে রয়েছে, তাহলে আমরা অবশ্যই চারের চেয়ে বৃহত্তম হিসেবে ছয়কে লিখে নিব। এরপর ছয়ের চেয়ে বৃহত্তম সাত, কিন্তু সাত এখানে নেই, সাতের চেয়ে বৃহত্তম আট, আট এখানে রয়েছে, তাহলে অবশ্যই আমরা এখানে বৃহত্তম আট লিখে নিব। এবং লক্ষ্য করে দেখো আমাদের আর কোনো অঙ্ক অবশিষ্ট নেই, তাহলে আমরা এই অঙ্কগুলোকে মানের ঊর্ধ্বক্রমে তথা ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখেছি। এখন অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা। আমরা বৃহত্তম সংখ্যাটি তৈরি করার জন্য প্রথমে সবচেয়ে বড় অঙ্কটি লিখব। সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে আট। আটের চেয়ে ছোট ছয়, তাহলে আমরা আটের পরে ছয় লিখব এবং ছয়ের চেয়ে ছোট চার, তাহলে আমরা ছয়ের পরে চার লিখব এবং চারের চেয়ে ছোট শূন্য, তাহলে আমরা শূন্য সবার শেষে লিখব। তাহলে হয়ে যাচ্ছে আট ছয় চার শূন্য, অর্থাৎ আট হাজার ছয়শো চল্লিশ। এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হবে আট হাজার ছয়শো চল্লিশ। এবং ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে আমরা সবচেয়ে ছোট অঙ্ক থেকে শুরু করি, কিন্তু এখানে সবচেয়ে ছোট অঙ্কটি হচ্ছে শূন্য। তাহলে আমরা শূন্যকে কিন্তু বামে লিখতে পারবো না, কেননা বামে শূন্যর কোনো দাম নেই। তাহলে অবশ্যই শূন্য এর চেয়ে বড় কিন্তু অন্য সকল অঙ্কের চেয়ে ছোট অঙ্কটিকে লিখতে হবে। এখানে শূন্য এর চেয়ে বড় রয়েছে চার এবং অন্য সকল অঙ্ক থেকে ছোটও কিন্তু চার। তাহলে আমরা শূন্য এর পরিবর্তে চার লিখব এবং তারপরে আমরা শূন্য লিখে বাকি অঙ্কগুলোকে সাজিয়ে লিখব। তাহলে আমরা লিখতে পারি চার শূন্য ছয় আট, অর্থাৎ চার হাজার আটষট্টি। এখন আমাদের প্রশ্নে বলেছিল ছয় চার আট ও শূন্য অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে এখানে আমরা অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করে ফেলেছি। এখন আমাদেরকে পার্থক্য বের করতে বলেছে। আমরা সকলে জানি গণিতের ভাষায় পার্থক্য বলতে বিয়োগকে বোঝানো হয়। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করব। আমরা বলতে পারি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। এখন আমরা বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাকে বিয়োগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, বৃহত্তম সংখ্যার সর্বডানে রয়েছে শূন্য, শূন্য একক স্থানীয় অঙ্ক এবং শূন্য এর নিচে রয়েছে ক্ষুদ্রতম সংখ্যার একক স্থানীয় অঙ্ক আট। এখন শূন্য থেকে আট বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা শূন্য এর সঙ্গে দশ যোগ করব। শূন্য এর সঙ্গে দশ যোগ করলে আমরা পাচ্ছি দশ। এখন দশ থেকে আট বিয়োগ করি। দশ থেকে আট বিয়োগ করলে আমরা পাবো দুই। যেহেতু আমরা শূন্যকে দশ ধরেছিলাম, তাই আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব ছয়ের সঙ্গে। এখন ছয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো সাত। এখন সাতকে বিয়োগ করতে হবে চার থেকে, কিন্তু চার ছোট সংখ্যা, তাই চার থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়। এর জন্য পুনরায় আমরা চারের সঙ্গে দশ যোগ করব। চারের সঙ্গে দশ যোগ করলে হবে চোদ্দ। এখন চোদ্দ থেকে সাত বিয়োগ করি। চোদ্দ থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো সাত। এখন যেহেতু আমরা চারের সঙ্গে দশ যোগ করেছিলাম, তাই আমাদের হাতে থাকবে এক। সেই এক যুক্ত হবে শূন্য এর সঙ্গে। শূন্য এর সঙ্গে এক যোগ করলে হবে এক। এখন আমরা উপরের সংখ্যা ছয় থেকে এক বিয়োগ করি। ছয় থেকে এক বিয়োগ করলে আমরা পাবো পাঁচ। এখন কিন্তু আমাদের আর হাতে থাকবে না, কেননা আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করেছিলাম। এখন আট থেকে চার বিয়োগ করতে হবে। আট একটি বড় সংখ্যা এবং চার ছোট সংখ্যা, তাহলে আট থেকে চার বিয়োগ করলে আমরা পাবো চার। এখন আমরা বলতে পারি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য চার পাঁচ সাত দুই। উত্তর চার হাজার পাঁচশত বাহাত্তর।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের ছয় নং প্রশ্নের সমাধান। এখন আমরা পরবর্তী অঙ্ক সাত দেখতে পাচ্ছি। তাহলে সাত নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রশ্ন সাত, পাঁচ ছয় আট শূন্য ছয় অর্থাৎ ছাপ্পান্ন হাজার আটশো ছয় এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল ছয় চার নয় তিন দুই অর্থাৎ চৌষট্টি হাজার নয়শো বত্রিশ হবে? অর্থাৎ আমাদের এমন একটি সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটি ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সঙ্গে যোগ করলে যোগফল চৌষট্টি হাজার নয়শো বত্রিশ হবে, কিন্তু সংখ্যাটি কত আমরা কিন্তু তা জানি না। তাহলে আমরা ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সঙ্গে যোগ করে চৌষট্টি হাজার নয়শো বত্রিশ মিল করার চেষ্টা করি। সমাধান প্রশ্ন মতে ছাপ্পান্ন হাজার আটশো ছয় যোগ ওই সংখ্যাটি, কিন্তু সংখ্যাটি কত আমরা জানি না, এর জন্য আমরা এখানে একটি ফাঁকা ঘর বসাবো। তাহলে এখানে আমরা ফাঁকা ঘর বসিয়েছি। এখন ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সঙ্গে এই ফাঁকা ঘর বা একটি সংখ্যা যোগ করলে আমরা পাবো চৌষট্টি হাজার নয়শো বত্রিশ। লক্ষ্য করে দেখো, সমানের বাম পাশে ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সঙ্গে ফাঁকা ঘর যোগ অবস্থায় রয়েছে। এখন আমরা ফাঁকা ঘরের মান বের করতে হলে ছাপ্পান্ন হাজার আটশো ছয়কে বিপরীত পাশে পার করে দিব এবং আমরা বিপরীতকরণের নিয়ম অনুযায়ী জানি যে সমানের বাম পাশ থেকে ডান পাশে পার করতে হলে আমাদেরকে চিহ্ন পরিবর্তন করতে হয়। লক্ষ্য করো, ছাপ্পান্ন হাজার আটশো ছয় এই পাশে যোগ অবস্থায় রয়েছে, এর জন্য এটি সমানের বিপরীত পাশে পার হয়ে গেলে চিহ্নটি বিপরীত হয়ে যাবে, অর্থাৎ যোগের বিপরীত বিয়োগ। তাহলে আমরা বলতে পারি বা ফাঁকা ঘর সমান চৌষট্টি হাজার নয়শো বত্রিশ এ পাশে পূর্বে থেকে ছিল, তাই এটা যেমন আছে তেমনই রেখেছি। এখন ছাপ্পান্ন হাজার আটশো ছয় বাম পাশে যোগ অবস্থায় থাকার কারণে আমরা ডান পাশে পার করে বিয়োগ করে দিব। এখন আমরা চৌষট্টি হাজার নয়শো বত্রিশ থেকে ছাপ্পান্ন হাজার আটশো ছয় বিয়োগ করার চেষ্টা করি, বা ফাঁকা ঘর সমান চৌষট্টি হাজার নয়শো বত্রিশ বিয়োগ ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের বিয়োগফল। বিয়োগফলটি বের করতে হলে প্রথমেই আমাদের চৌষট্টি হাজার নয়শো বত্রিশ এর একক স্থানীয় অঙ্ক দুই থেকে ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের একক স্থানীয় অঙ্ক ছয় বিয়োগ করতে হবে। লক্ষ্য করো, দুই থেকে ছয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমরা দুইয়ের সঙ্গে দশ যোগ করে নিব। দুইয়ের সঙ্গে দশ যোগ করলে হবে বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে আমরা পাই ছয়। এরপর দুইয়ের সঙ্গে দশ যোগ করার কারণে আমাদের হাতে ছিল এক, সেই এক আমরা যোগ করব শূন্য এর সঙ্গে। শূন্য এর সঙ্গে এক যোগ করলে আমরা পাই এক। এখন পূর্ববর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্ক তিন থেকে এক বিয়োগ করি। তিন থেকে এক বিয়োগ করলে আমরা পাব দুই। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করার জন্য আমাদের হাতে থাকবে না। এরপর প্রথম সংখ্যাটির শতক স্থানীয় অঙ্কে রয়েছে নয় এবং পরবর্তী সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে আট। এখন নয় থেকে আট বিয়োগ করলে আমরা পাই এক। নয়ের পূর্ববর্তী অঙ্ক চার এবং পরবর্তী সংখ্যার আটের পূর্ববর্তী অঙ্ক ছয়। চার থেকে ছয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমরা চারের সঙ্গে দশ যোগ করব। চারের সঙ্গে দশ যোগ করলে আমরা পাই চোদ্দ। এখন আমরা চোদ্দ থেকে ছয় বিয়োগ করি। চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো আট। চারের সঙ্গে দশ যোগ করার কারণে হাতে থাকবে এক, সেই এক যোগ হবে পাঁচের সঙ্গে। পাঁচের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো ছয়। এখন এই ছয়কে আমরা প্রথম সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক ছয় থেকে বিয়োগ করি। ছয় থেকে ছয় বিয়োগ করলে আমরা পাই শূন্য। লক্ষ্য করে দেখো, এই শূন্যটি বামে বসবে, কিন্তু বামে শূন্য এর কোনো দাম না থাকার কারণে আমরা শূন্যটি বামে বসাইনি। তাহলে ফাঁকা ঘরে বসবে আট এক দুই ছয়, অর্থাৎ আট হাজার একশো ছাব্বিশ। অতএব ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সাথে আট হাজার একশো ছাব্বিশ যোগ করলে যোগফল হবে চৌষট্টি হাজার নয়শো বত্রিশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের সাত নং প্রশ্নের সমাধান। এরপর আমরা সর্বশেষ প্রশ্ন আট দেখতে পাচ্ছি। এখন আমরা আট নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রশ্ন আট, তিনটি সংখ্যার যোগফল আট চার শূন্য দুই পাঁচ অর্থাৎ চুরাশি হাজার পঁচিশ। তাদের মধ্যে দুটি সংখ্যা এক দুই চার পাঁচ শূন্য অর্থাৎ বারো হাজার চারশো পঞ্চাশ ও তিন সাত আট ছয় পাঁচ অর্থাৎ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? অর্থাৎ আমরা যদি বারো হাজার চারশো পঞ্চাশ, সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি এবং এই দুটি সংখ্যার সাথে আরও একটি সংখ্যা যোগ করি, সবগুলো যোগফল মিলে হবে চুরাশি হাজার পঁচিশ। তাহলে এই প্রশ্নটির সমাধান আমরা করার চেষ্টা করি। সমাধান প্রশ্ন মতে বারো হাজার চারশত পঞ্চাশ যোগ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি যোগ তৃতীয় সংখ্যাটি, অর্থাৎ যে সংখ্যাটি এখানে দেওয়া নেই, আমরা জানি না সংখ্যাটি কত, এই জন্য আমরা সংখ্যাটি পরিবর্তে একটি ফাঁকা ঘর বসিয়ে নিয়েছি। তাহলে তিনটি সংখ্যার যোগফল হওয়ার কথা ছিল চুরাশি হাজার পঁচিশ। এখন আমরা তৃতীয় নাম্বার সংখ্যাটি বের করার জন্য প্রথমে যে দুটি সংখ্যা দেওয়া হয়েছে এই দুটি সংখ্যাকে যোগ করব এবং যোগ করার পর এই দুটি সংখ্যাকে আমরা ডান পাশে পার করে বিয়োগ করে দিব। তাহলে তৃতীয় নম্বর অঙ্কটি আমরা বের করতে পারব। বা প্রথমেই সংখ্যা দুটির যোগ করার চেষ্টা করি। প্রথম সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে পাঁচ। শূন্য এবং পাঁচ যোগ করলে পাঁচ। এরপর পাঁচের পূর্ববর্তী অঙ্ক ছয় এবং শূন্য এর পূর্ববর্তী অঙ্ক পাঁচ যোগ করলে আমরা পাবো এগারো। এখন আমরা পাঁচের পূর্বে এগারো এর এক বসাবো এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে আমরা পাই নয়। এখন নয় এবং চার যোগ করলে আমরা পাবো তেরো। তেরো এর তিন এখানে বসবে এবং হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব সাতের সঙ্গে। সাতের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো আট। এখন আটের সাথে যোগ করব দুই। আটের সঙ্গে দুই যোগ করলে আমরা পাই দশ। এখন আমরা দশের শূন্য এখানে বসাবো এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব তিনের সঙ্গে। তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো চার। এখন চারের সঙ্গে যোগ করব এক। চারের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো পাঁচ। অর্থাৎ এই দুইটি সংখ্যা যোগ করলে আমরা পাবো পঞ্চাশ হাজার তিনশো পনেরো। এখন এই পঞ্চাশ হাজার তিনশো পনেরো কিন্তু দুইটি সংখ্যার যোগফল। এর সঙ্গে ফাঁকা ঘর যোগ করলে আমরা পাবো চুরাশি হাজার পঁচিশ। এখন পঞ্চাশ হাজার তিনশো পনেরো এই পাশে যোগ অবস্থায় রয়েছে, তাই এটাকে আমরা বিপরীত পাশে পার করে দেওয়ার চেষ্টা করি, বা ফাঁকা ঘর সমান চুরাশি হাজার পঁচিশ এবং এই পাশে পঞ্চাশ হাজার তিনশো পনেরো যোগ অবস্থায় থাকার কারণে বিপরীত পাশে পার করে দিলে বিয়োগ পঞ্চাশ হাজার তিনশো পনেরো হয়ে যাবে। এখন আমরা বিয়োগ করার চেষ্টা করি। ফাঁকা ঘর সমান চুরাশি হাজার পঁচিশ থেকে পঞ্চাশ হাজার তিনশো পনেরো বিয়োগ করতে হবে। প্রথমেই চুরাশি হাজার পঁচিশের সর্বডানে অর্থাৎ এককের স্থানে রয়েছে পাঁচ এবং পরবর্তী সংখ্যার এককের স্থানে রয়েছেও পাঁচ। এখন আমরা পাঁচ থেকে পাঁচ বিয়োগ করব এবং পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাই শূন্য। এরপর পাঁচের পূর্বে রয়েছে দুই এবং পরের সংখ্যার পাঁচের পূর্বে রয়েছে এক। এখন দুই থেকে এক বিয়োগ করলে আমরা পাই এক। এরপর দুইয়ের পূর্বে রয়েছে শূন্য এবং পরের সংখ্যার একের পূর্বে রয়েছে তিন। শূন্য থেকে তিন বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য শূন্যকে আমাদের দশ ধরতে হবে। এখন দশ থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো সাত। শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব তিনের পূর্বের শূন্যের সাথে। শূন্য এর সাথে এক যোগ করলে আমরা পাই এক। এখন চার থেকে এক বিয়োগ করতে হবে। চার থেকে এক বিয়োগ করলে আমরা পাবো তিন। আমাদের কিন্তু কোনো হাতে থাকবে না, কেননা বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যা বিয়োগ করেছি। এরপর আট থেকে বিয়োগ করতে হবে পাঁচ। আট থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাবো তিন। অর্থাৎ ফাঁকা ঘরে তিন তিন সাত এক শূন্য অর্থাৎ তেত্রিশ হাজার সাতশো দশ বসবে। তাহলে আমরা বলতে পারি তেত্রিশ হাজার সাতশো দশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের আট নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই পাঁচটি অঙ্কই ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।